এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ম্যানুয়ালি কিভাবে ল্যাম্পগ্রান্ট, গ্র্যাচুইটি ও মাসিক পেনশনের হিসাব করবেন এবং নিজের পেনশনের হিসাব নিজেই বের করবেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে এক ক্লিকে এই সবগুলো হিসাব করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখব pension, P E N S I O N dot T E Y P A N G dot C O M লিখে এন্টার প্রেস করবেন। একটি পেজ চলে আসবে pension calculator bd. তো এই pension calculator bd থেকেই আমরা পেনশনের হিসাবগুলো এক ক্লিকের মাধ্যমে করতে পারবো। এখানে নিজের নাম লিখতে হবে প্রথমে। ধরুন আপনার নাম মাসুদ, জন্ম তারিখ, মাস, দিন, মূল বেতন দিলাম, চাকরিতে যোগদান তারিখ লিখলাম। তাহলে আমরা ফর্মটিতে লিখলাম নাম, জন্ম তারিখ এবং চাকরিতে যোগদানের তারিখ, তিনটি জিনিস আমাদের প্রয়োজন পড়বে। লিখে সাবমিট, সাবমিট দিলে এখানে দেখেন লেখা আছে জনাব মাসুদ, আপনা আজকে আপনার বয়স চৌত্রিশ বছর দুই মাস তিরিশ দিন, চাকরির বয়স তিন বছর নয় মাস চার দিন, আপনি pension পাওয়ার মতো চাকরির বয়স হয় নাই। তবে আরও ফলাফল দেওয়া আছে এখানে। জনাব মাসুদ, নিচের ফলাফলগুলো শুধু মূল বেতনের পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করে হিসাব করা হয়েছে। আপনার প্রমোশন, টাইম স্কেল বা অন্য কারণে মূল বেতন বৃদ্ধি হলে নিচের ফলাফলগুলো আপনার জন্য প্রযোজ্য হবে না। তারপরেও ফলাফল দেখা হয়েছে, যেমন এক বছর পরে বয়স যখন পঁয়ত্রিশ হবে, চাকরির বয়স হবে চার বছর, তখন মূল বেতন হবে বারো হাজার সাতশো ছত্রিশ টাকা। দুই বছর পর একইভাবে মূল বেতন কত হবে এবং pension এককালীন যদি চাকরি থেকে pension হয়ে যায় তাহলে এককালীন কত টাকা pension হবে তা এখানে দেওয়া আছে, এবং প্রতি মাসে কত টাকা চিকিৎসা ভাতা সহ pension কত হবে তা দেওয়া আছে। এককালীন pension এত টাকা আর প্রতি মাসে এত টাকা। এভাবে তিন বছর পর, চার বছর পর, পাঁচ বছর, ছয় বছর এবং চাকরিকাল শেষ পর্যন্ত যে এককালীন pension কত হবে এবং প্রতি মাসে pension কত হবে খুব সহজেই বের হয়ে গেছে। তো এইভাবে এভাবে এক এক ক্লিকে আমরা ল্যাম্পগ্রান্ট, গ্র্যাচুইটি এবং মাসিক পেনশনের হিসাবগুলো খুব সহজেই করতে পারবো। এখন আরেকজন ব্যক্তির তথ্য দিয়ে আমি আপনাদেরকে pension calculator টি ব্যবহার করে দেখাই। এখানে নাম হচ্ছে জীবন, তার জন্ম তারিখ হচ্ছে উনিশশো একষট্টি মাস শূন্য নয় দিন শূন্য এক, মূল বেতন বাইশ হাজার ছয়শো চৌত্রিশ, চাকরিতে যোগদানের তারিখ সাল উনিশশো চুরাশি শূন্য চার শূন্য চার। এ হচ্ছে তথ্য। এখন আমরা calculation করে দেখি। এখানে সাবমিট করব। সাবমিট করলে দেখেন এখানে আছে জনাব জীবন, আজকে আপনার বয়স উনষাট বছর এগারো মাস দুই দিন, চাকরির বয়স সাঁইত্রিশ বছর তিন মাস তিরিশ দিন, আপনি যদি আজকে পেনশনে যান তবে এককালীন পাবেন তেইশ লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো উনিশ টাকা আর প্রতি মাসে পাবেন এগারো হাজার ছয়শো পঁচাশি টাকা চিকিৎসা ভাতা সহ। এক বছর পরে যদি চাকরি বয়স যখন ষাট বছর হবে, চাকরির বয়স তখন হবে আটত্রিশ বছর, তখন মূল বেতন হবে তেইশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা সত্তর পয়সা। তখন পেনশনে যান তবে এককালীন বেতন পাবেন চব্বিশ লক্ষ উনষাট হাজার সাতশো উনপঞ্চাশ দশমিক পঁচানব্বই টাকা আর প্রতি মাসে পাবেন বারো হাজার একশো চুরানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা। এভাবে আপনি খুব সহজেই পেনশনটির হিসাবটি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের কাজে লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।